আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নওয়াবি লাচ্চা সেমাই রেসিপি। তো আপনারা তো বিভিন্ন রকম লাচ্চা সেমাই রান্না করেন, তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে একবার অন্তত হলেও ট্রাই করবেন ঈদের জন্য। তার আগে বলে নেই, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন ফুল রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন। তো ঘিটা গরম হয়ে গেলে এখন আমি লাচ্চা সেমাইগুলো দিয়ে দিব। আমি এখানে দুই ধরনের লাচ্চা সেমাই ব্যবহার করেছি, লাল এবং সাদা। আপনারা চাইলে একই কালারের লাচ্চা সেমাই ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রায় 500 গ্রাম লাচ্চা সেমাই নিয়ে নিয়েছি। এখন আমি প্যানে দিয়ে দিব। সেমাইটা প্যানে দেওয়া হয়ে গেলে আমি হালকা মিডিয়াম আছে চুলায় আমি ভেজে নিব সেমাইটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম খান সেই হিসাবে দিয়ে দিবেন। চিনিটা দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিব। আমি এখন সেমাইটা ভালোভাবে নেড়েচেড়ে দিব যতক্ষণ না চিনিটা গলে যায় আমি ভাজতে থাকবো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে, নাহলে ভালো টেস্ট আসবে না। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে হালকা ভেজে নিব। সেমাইয়ের কালারটা যেন একটু পরিবর্তন হয়। আবার বেশি চুলার আঁচ দেওয়া যাবে না, না হলে পুড়ে যাবে। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ একটু হালকা আছে ভেজে নিতে হবে। তো আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। যে বাটিতে আমি সেমাইটা সার্ভ করব আমি সেই বাটিতে সেমাইগুলো ফার্স্ট লেয়ার দিয়ে দিচ্ছি। ভালোভাবে সমানভাবে দিতে হবে।
আমি সেমাইগুলোর 3 ভাগের 2 ভাগ দিয়ে দিচ্ছি, এক ভাগ আমি রেখে দিচ্ছি। সেমাইটা আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি একদম সমান করে। আমি সেমাইয়ের ক্রিমটা বানানোর জন্য অন্য একটা প্যানে আগে থেকে জাল করা 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা অবশ্যই ঠান্ডা রাখতে হবে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডানো মিল্ক ক্রিম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেশাতে হবে যেন সবগুলো মিশে যায়। এর জন্য আমি এখানে হ্যান্ড উইচের মাধ্যমে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব যেন কোনো প্রকার লাঞ্চ না থাকে। ভালোভাবে একদম মিক্সড করে নিচ্ছি। আমার চুলাটা কিন্তু একেবারে বন্ধ আছে, আমি চুলা এখনও অন করিনি। ভালোভাবে মিক্সড করার পর আমি অন করে দিব। আমি চুলাটা অন করে দিয়েছি। আমি এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখবো, বেশি হিটে দেওয়া যাবে না, না হলে পুড়ে যাবে। একদম সারাক্ষণ নাড়তে থাকতে হবে, বন্ধ রাখা যাবে না যতক্ষণ না ক্রিমটা ঘন হয়ে আসে। তো ক্রিমটা আমার হয়ে গিয়েছে। তো এখন আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ক্রিমটা আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন বাকি যে সেমাইটা ছিল আমি রেখে দিয়েছিলাম, সেই সেমাইটা আমি উপর দিয়ে তো সেমাইয়ের লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি কিশমিশ বাদাম ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব এবং 1 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসব। তো 1 ঘন্টা পর আমি বের করে নিয়ে এসেছি। তো তৈরি হয়ে গেল মজাদার নওয়াবি লাচ্চা সেমাই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।